ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال وقال إنني من المسلمين। মহান রব বলে, ও রাসূল, আপনি পৃথিবীর মানুষগুলোকে জানাইয়া দেন, মান আহসানু কাওলান, ওই ব্যক্তির কথা থেকে কার কথা তোমাদের নিকট দামি হতে পারে বান্দা, তোমরা কি জানো? ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষে, যে আল্লাহর বান্দা মানুষগুলোকে আল্লাহর দিকে ডাকে। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, এবং আমলে সালেহ করে, নেক আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং মানুষগুলাকে হাতে ধরে পায়ে ধরে সুন্দর ভাষায় বুঝায়, ও ভাই তুমিও তো মুসলমান, আমিও তো মুসলমান। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। এজন্য মানুষ ছোট হলেও কথা যখন কোরআন থেকে হয়, কথা যখন হাদিস থেকে হয়, কথাগুলা দামি হয়। কার কথা? জোরে বলেন কার কথা? সম্মানিত হাজিরিন, আজকে যে বিষয় নিয়ে বসলাম ওই বিষয়টি হচ্ছে, আমরা যে আমাদের নবী মুহাম্মদকে ভালোবাসি, কেন ভালোবাসি? দ্বিতীয়ত যদি সময় পাই বলবো সাহাবায়ে কেরাম নবী মুহাম্মদকে কেমন ভালোবেসেছেন, এই নিয়ে কিছু কথা হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।